আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা মহা ঔষধ গাছ, এই গাছটার নাম হচ্ছে জিনসন গাছ। যাদের শারীরিক দুর্বলতা আছে, যারা নারীর জগতে লজ্জা পান, তাদের জন্য একটা মহা ঔষধ গাছ। শুধু তাদের জন্যই না, ভালো সুস্থ শরীরে আপনারা এই গাছের কাণ্ডগুলো নিয়ে খেতে পারেন। আপনার এই গাছগুলো খাইলে আপনার বয়সের ছাপ থাকবে না, অল্পতেই বুড়ো হবেন না, বয়স হইলেও বুঝতে পারবে না যে এই মানুষটার বয়স হয়েছে। এই জন্যই বলছি আপনার এই গাছগুলো সকলেই নিয়ে খান, এমন একটা মহা ঔষধ গাছ। আমি এই জন্যই বলি যে এই গাছগুলো নিয়ে আপনারা খান। এই গাছের চারা, মূল এবং দানা আমার কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই জন্য বলছি এই গাছগুলো আপনারা নিজ বাসায় লাগাই খান। আমার কাছে এই গাছগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবল, চারা, দানা এবং মূল। এই যে দেখেন, এগুলো হচ্ছে গাছের চারা, কত সুন্দর সুন্দর চারা। আর এইগুলো হচ্ছে বয়স্ক গাছ। আমি আপনাদেরকে দেখাই একটা ছোট গাছ তুলে হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা হচ্ছে এটা নিয়ে এই যে আপনারা দেখেন, এই যে গাছটা, এই গাছটা হচ্ছে ওই গাছের মূল, জিনসন গাছের মূল। এইটা খাইলে আপনি রাতি হবেন বাদশাহ নারীর জগতে, পুরুষ বলে দাবি করতে পারবেন। বুঝতে পেরেছেন? এই জন্য বলছি এই গাছটা নিয়ে আপনারা খান, সুস্থ শরীরই খান, আপনার রোগ ব্যাধি আপনার ধারে কাছে আসবে না। এই যে দেখেন কত সুন্দর, আমি এটা চাষ করেছি ছাদের উপরে। আপনারা হচ্ছে ছাদের উপরেও চাষ করতে পারেন, এমনকি পরিত্যক্ত জায়গায়ও চাষ করতে পারেন। গাছ কখনো বেইমানি করে না, মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু গাছ কখনো বেইমানি করে না। এই জন্য বলছি আপনারা গাছ খান, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই জন্যই সুস্থ শরীরই খান, আরো বেশি বেশি সুস্থ থাকার জন্য। আপনি দুর্বল হবেন না, ক্যালসিয়ামের ঘাটতি হবে না, হার্ট ভালো থাকবে, দৃষ্টিশক্তি ভালো থাকবে। এই জন্য বলছি আপনারা এই মহা ঔষধটা খান। আপনাদের জন্য বারবারই বলছি আপনারা এই গাছগুলো নিয়ে খান, একটা মহা ঔষধ গাছ। এই যে দেখেন, এটা হচ্ছে জিনসন গাছ। জিনসন গাছ আমার কাছে কয়েক পদের পদের আছে। এই যে দেখেন, এটা হচ্ছে দুই পদের হয়ে থাকে, সাদা এবং লাল। এই গাছটা হচ্ছে লাল গাছ, এটা লাল। আর আপনারা এই যে গাছগুলো দেখতেছেন, এইগুলো হচ্ছে সাদা গাছ। এই যে দেখেন, বাংলাদেশে এই আর একটা জিনসন গাছ আছে, এটা বাংলাদেশে কারোর কাছে পাবেন না। এটাও কিন্তু একটা মহা জিনসন গাছ। এই গাছের বাপ, জিনসন, মহা জিনসন এটা, এই জিনসন গাছের বাপ এটা। আপনারা এটাও আমার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল। আমার তলায় আরও বাগান করা আছে, আপনারা অর্ডার দিলে পেয়ে যাবেন। এই জন্য বলছি আপনারা বেশি বেশি করে জিনসনের মূলটা খান যদি সুস্থ থাকতে চান। আমার এই ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন আর বেশি বেশি করে একটা ফলো দিয়ে রাখবেন, যাতে এটা সবার কাছে পৌঁছাতে পারে। আমার দরকার না, আরেকজনের দরকার হতে পারে। এই জন্য বলছি, আমার স্বার্থে না, জনগণের স্বার্থের জন্যই বলছি যে এটা একটু বেশি বেশি করে লাইক দেবেন এবং শেয়ার করবেন, যাতে আমার এই বার্তাটা সবার কাছে পৌঁছাই যায়।
It's caught in the crossfire. It's caught in the.